আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি MusicLicense পেয়ে গেছি ফেসবুকের পক্ষ থেকে। তবে কিভাবে আমি মিউজিক লাইসেন্সটা পেয়েছি সেটা বলবো এই ভিডিওর শেষে। আর এই MusicLicense যদি আপনারা পান, সেই ইনভাইট মেসেজটা আপনারা কোথায় গেলে দেখতে পারবেন সেটা দেখাই দিয়ে চলেন। প্রথমে আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন, ওখান থেকে একটু স্ক্রল করে নিচে এসে আপনাদের যে কন্টেন্ট মনিটাইজেশন এটার উপর ক্লিক করবেন। আর অবশ্যই কিন্তু MusicLicense পেতে হলে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন থাকতে হবে। তো এখানে এসে একটু নিচে আসলে আপনারা এরকম একটা ইনভাইটেড মেসেজ দেখতে পারবেন। এখানে লেখা আছে you are invited to use license music with content monetization. Your reel can now earn money if you include eligible track from the Facebook audio library. মানে আমি এখন থেকে ফেসবুক থেকে মিউজিক ব্যবহার করতে পারবো, তবে অবশ্যই সঠিক নিয়মে। আপনারা সঠিক নিয়ম মেনে কিভাবে মিউজিক ব্যবহার করবেন সেটাই দেখাই দিব এখন, যাতে কোনো ইস্যু না আসে বা কোনো কপিরাইট না আসে। তার আগে চলেন একটু বাংলা করে দেখে আসি। এখানে বাংলায় লেখা আছে, আপনি ফেসবুক অডিও লাইব্রেরি থেকে যোগ্য ট্র্যাক অন্তর্ভুক্ত করলে আপনার রিলগুলো এখন অর্থ উপার্জন করতে পারে। মানে এখন থেকে আমরা যে কোনো ভিডিওতে মিউজিক ব্যবহার করে অর্থ উপার্জন করতে পারবো যদি আমাদের ভিডিওতে ভালো ভিউজ আসে। তবে অবশ্যই ফেসবুকের গাইডলাইন মেনে কিন্তু মিউজিক ব্যবহার করতে হবে। উল্টাপাল্টা মিউজিক যদি আপনারা মিউজিক ব্যবহার করেন তাহলে কিন্তু কপিরাইট চলে আসতে পারে বা ইস্যু চলে আসতে পারে। তো চলেন দেখাই দিই কিভাবে আপনারা সঠিকভাবে মিউজিক ব্যবহার করবেন। তো আপনারা এই MusicLicense এটার উপরটা ক্লিক করবেন, তারপর দেখবেন এখানে লেখা আছে ট্রাই it নাও। এখানে ক্লিক করলে আপনারা সরাসরি চলে যাবেন ভিডিওতে। এখানে এসে আপনারা সরাসরি Video তৈরি করতে পারেন বা গ্যালারি থেকে Video নিয়েও আপনারা মিউজিক ব্যবহার করতে পারেন। তো আমি চলে যাব গ্যালারিতে। আমি গ্যালারি থেকে একটা Video নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে মিউজিক ব্যবহার করবেন। তো আমি গ্যালারি থেকে এই ভিডিওটা আমি নিয়ে নিলাম। এখন এই ভিডিওতে আমি মিউজিক ব্যবহার করব। তো অডিওতে ক্লিক করলাম। অডিওতে ক্লিক করার পর আমার যে অরিজিনাল ভয়েসটা সেটা স্টপ করে অ্যাড মিউজিকে টাচ করে এখান থেকে আপনি আপনার পছন্দ মতো মিউজিক ব্যবহার করতে পারবেন। এখানে অসংখ্য মিউজিক আছে, আপনার যে মিউজিকটা ভালো লাগবে, যে গানটা ভালো লাগবে সেটা আপনি এখানে ব্যবহার করতে পারবেন। এবং উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার, সার্চ বার সার্চ করে আপনার পছন্দ গান আপনি সার্চ করে নিতে পারেন। তো আমি বাংলা গান লিখে সার্চ দিলাম, দেখেন অসংখ্য বাংলা গান চলে আসছে। তো এখান থেকে আমি একটা গান সিলেক্ট করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এই গানটা আমি সিলেক্ট করে এই গানটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখানে চলে আসবেন। আসার পর আবার যে উপরে যে অডিও লেখা এটার উপর একটা ক্লিক করবেন। এখানে আসার পর যে এডিট লেখা এটার উপর একটা ক্লিক করে দিবেন। এরপর এখানে হচ্ছে মূল কাজ আপনার। এই যে তিনটে স্টার দেখতে পাচ্ছেন, এই স্টার এই পাশ থেকে যদি আপনি গান চয়েস করেন তাহলে কিন্তু আপনার কপিরাইট বা যে কোনো ইস্যু চলে আসতে পারে। আপনি তিনটে স্টার পার করে যে একটু টেনে টেনে নেবেন। টেনে নেওয়ার পরে যে এখান থেকে আপনি আপনার পছন্দ মতো লাইন মিউজিক নিয়ে নিতে পারেন। তো এই দেখেন আপনাদেরকে একটু দেখাচ্ছি, শোনাচ্ছি। তো এরকমভাবে টেনে টুনে যেটা আপনার ভালো লাগবে আপনি ভালো শুনে নেবেন, শুনে যে লাইনটা ভালো লাগবে সেটাই আপনি এখান থেকে নিয়ে নেবেন। তো আমার কাছে যেই লাইনটা ভালো লাগছে আমি এটা একটু বাছাই করে নিলাম। এরপর ডানে ক্লিক করে চলে আসলাম। এখানে আসার পর আপনি নেক্সটে চলে যাবেন। নেক্সট চলে আসার পর এখানে আপনার পছন্দ মতো Video রিলেটেড ক্যাপশন বা টাইটেল দিয়ে দিবেন।
টাইটেল দিয়ে এখানে আপনি যে কোনো একটা আপনার পছন্দ মতো দিয়ে তারপরে হ্যাশট্যাগ ব্যবহার করুন। ভাইরাল যে হ্যাশট্যাগুলো আছে ওগুলো হ্যাশট্যাগুলো ব্যবহার করে এরপরে আপনার যা যা করণীয় আপনার ফুলফিল করে নেবেন। করার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন শেয়ার নাও, এখানে ক্লিক করলে আপনার ভিডিওটি শেয়ার হয়ে যাবে। আশা করি এইভাবে যদি আপনারা মিউজিক ব্যবহার করেন আপনাদের পেজে কোনো রকম কপিরাইট বা ইস্যু আসবে না। আর আমি কিন্তু MusicLicense পেয়েছি ফেসবুকের কাছে আবেদন করে। কিভাবে আবেদন করতে হয় এই বিষয়ে আপনাদের সাথে অলরেডি একটা Video আমি শেয়ার করেছি। তারপরেও যদি আপনাদের নতুন Video প্রয়োজন হয় এই Video নিচে একটা কমেন্ট রেখে যাবেন যে কিভাবে ফেসবুকের কাছে আবেদন করতে হয় এই বিষয়ে আপনারা Video চান, আমি চেষ্টা করব সামনে নতুন Video নিয়ে আসার। তো thank you so much যারা আমার ভিডিওটি দেখেছেন, যারা ফেসবুক থেকে দেখেছেন যদি ফলো দিয়ে না থাকেন অবশ্যই এটা ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন।